তৈরি কাজ চলতেছে বিভিন্ন মেশিন। আমরা প্রাইম মেশিনারি সবসময় বলি আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিন অর্ডার করুন, আমরা করে দিব। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে মেশিনারিজ তৈরি করি, কিন্তু কি কি মেশিন তৈরি করি কোনো লিমিট নাই, আনলিমিটেড যে কোনো মেশিন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে থাকি। আপনি আপনার চাহিদা মোতাবেক আপনার ইন্ডাস্ট্রিয়াল যে কোনো চাহিদার মেশিন তৈরি করতে চাইলে এই মেশিন বাংলাদেশে চায়না কোরিয়ান ক্যাটাগরি করে তৈরি করাইতে পারবেন। এটা হচ্ছে একটা প্রতিষ্ঠান প্রাইম মেশিনারিজ। এই প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের প্রতিষ্ঠান। এখানে আমরা বিভিন্ন মেশিন ম্যানুফ্যাকচারিং করি। একটা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান, ছোট পরিসরে ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান। এখানে আমরা বড় বড় কাজ করে থাকি। আমাদের প্রতিষ্ঠান যে অনেক বড় তা কিন্তু না, আমাদের প্রতিষ্ঠান বড়, কিন্তু আমাদের এখানে যে টেকনিশিয়ান, এখানে যে ইঞ্জিনিয়ারিং, যে আপনার প্ল্যান এবং আপনার একটা হাই থট টেকনোলজিতে আপনার কাজকে সফল করা, আপনার বিজনেসকে সফল করা, আপনার যে প্রোডাকশন তৈরি করবেন সফলভাবে ইনশাল্লাহ ওই প্রোডাকশনটা তৈরি করা, এটার অ্যানালাইজ করার মাধ্যমে বিভিন্নভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে একটা মেশিন ডেভেলপ করি। একটা মেশিন ম্যানুফ্যাকচারিং কিন্তু অনেকে করতে পারে, একটা মেশিন ম্যানুফ্যাকচারিং অনেক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চেষ্টা করে মেশিন ম্যানুফ্যাকচারিং করার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশের অভ্যন্তরে সমস্যা হচ্ছে যে সফলভাবে ওই ম্যানুফ্যাকচারিংটা কমপ্লিট করতে পারে না। সম্পূর্ণভাবে একটা মেশিন কমপ্লিট হয়, কিন্তু যেই প্রোডাকশনটা তৈরি করবে এটা কিন্তু সফলভাবে হয় না। অনেক ক্ষেত্রে আমি এটা দেখেছি। এই জন্য বড় বড় ইন্ডাস্ট্রিয়ালরা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং লাইনের প্রতি একটু অনীহা। দর্শক, এই অসম্ভবকে সম্ভব করার জন্য আপনি প্রাইম মেশিনারিজে কাজ দিতে পারেন। প্রাইম মেশিনারিজে আপনার মেশিন যদি আপনি অর্ডার করেন, বিশ্বস্ততার সাথে একশো পার্সেন্ট কোয়ালিটি করে আপনার যে রিকোয়ারমেন্ট, আপনার যে চাহিদা, এর চাইতেও গুণগত মান সম্পন্ন করে বিভিন্ন মেশিন প্রাইম মেশিনারি ডেভেলপ করে আপনাকে দিতে পারে। দর্শক, এইটা আমরা একটা মেশিন ম্যানুফ্যাকচারিং করতেছি, এটা হচ্ছে ভাইব্রেশন টেবিল। এই পার্কিং টাইলস তৈরির, পার্কিং টাইলস তৈরি করার ভাইব্রেশন টেবিল, এরকম ফর্মা দিয়ে সলিড ব্রিক্স, ইউনিব্লক, আপনার হচ্ছে বিভিন্ন সাইজের পার্কিং টাইলস, এক ইঞ্চ, এক ফুট, এক ফুট বাই এক ফুট স্কোয়ার এই পার্কিং টাইলস, ছোট বড় বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ইউনিট সিস্টেম, আপনার এরকম parking tiles, vibrator motor, mixer machine, chemical mixer machine, সকল মেশিন আমরা এখানে ফুল সেট বিক্রি করি। এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেটের প্রেশার প্রেশার মেশিন। আপনার যেমন হাইড্রোলিক প্রেশার মেশিন আমরা তৈরি করতে চাই, বাংলাদেশে অনেকে হাইড্রোলিক মেশিন প্রেশারের বিভিন্ন কাজ, বিভিন্ন জিনিস ব্যান্ডিং, বিভিন্ন আপনার যেমন রড ব্যান্ডিং, আপনার আপনার ওয়েল সেল, আপনার কি করে বাকেট, এগুলো রাবার দিয়ে আপনার যেই রাবার মেশিন, মানে প্রেশার প্রেশার ক্রিয়েট করার অনেক পণ্য আছে যেগুলো প্রেশার ক্রিয়েট করে তৈরি করা হয়। যে কোনো হাইড্রোলিক সেক্টরের যেই কোনো মেশিন আমরা কিন্তু তৈরি করতে পারি আপনার চাহিদা মোতাবেক। One one chamber, double chamber, আপনার কি বলে বিভিন্ন রকমের মেশিন আমরা আমরা কিন্তু ডেভেলপ করে করতে পারি। দর্শক, আমরা এখানে কিন্তু এই যে দেখতেছেন যে কাজ চলতেছে, এটা একটা আপনার বিভিন্ন কি বলে সোল তৈরি করার এই যে hot and cool machine, hot and কুলের মেশিনের ভিতরে এটা নিচ থেকে প্রেশার দিয়ে ডাবল ডাইসে একসাথে চারটা ডাইস ইউজ করার মাধ্যমে একটা কাজ করার একটা মেশিন। এইভাবে বিভিন্ন মেশিন প্রাইম মেশিনারি ডেভেলপ করে। শুধু এই মেশিনই না, এটাও কিন্তু যে কোনো একটা কাস্টমার আমাদেরকে থিম দিচ্ছে যে এরকম একটা মেশিন হবে চায়না মেশিনগুলো, আমরা সেভাবে তৈরি করে দিচ্ছি। আপনি আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিন প্রাইম মেশিনারি অর্ডার করেন, প্রাইম মেশিনারি তৈরি করে দিতে পারবে। দর্শক, উদ্যোক্তাদের জন্য, নতুনভাবে যারা বিজনেস করতে চায় এদের জন্য আমরা বিভিন্ন মেশিন রেডি করি, বিভিন্ন আপনার টেকনোলজি নিয়ে কাজ করি, যেই পণ্যগুলো মার্কেটে সম্ভাবনাময় প্রচুর চলে, এরকম পণ্য নিয়ে আমরা কিন্তু ব্যবসা করি। দর্শক, যারা বিভিন্ন চাহিদা অনুযায়ী আপনাদের বিভিন্ন রকম মেশিন তৈরি করতে চান, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, এখানে অর্ডার করতে পারেন। অবশ্যই আপনার চাহিদা মোতাবেক আমরা মেশিনারিজ তৈরি করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।